আসসালামু আলাইকুম আপুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আপুরা কোন জেলা থেকে কি কি পার্সেল নিল চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। প্রথমে জুথি আপু অর্ডার করেছিলেন মাদারীপুর থেকে। আপু নিয়েছিলেন বুটসের 500 ml এর ময়শ্চারাইজিং লোশন একটা, আর নিয়েছিলেন অ্যাভিনোর ক্রিম এবং সাথে ছিল অলিভ অয়েল একটা। সালমা আপু অর্ডার করেছিলেন কুমিল্লা থেকে। আপু নিয়েছিলেন একটা অ্যাভিনোর লোশন এবং একটা অ্যাভিনোর ক্রিম 150 ml করে। রূপা আপু নিয়েছিলেন ফরিদপুর থেকে দুইটা অ্যাভিনোর লোশন 150 ml করে। এরপরে আমার রিপিটেড কাস্টমার আপু জান্নাতুল আপু নিয়েছিলেন সেবামেডের 50 ml এর একটা ক্রিম এবং সেই সাথে 100 ml এর একটা লোশন। আপুরা 100 ml এর লোশনটা এতদিন থেকে চেয়েও পাননি, তারা কিন্তু এখন থেকে পেয়ে যাবেন আমার কাছে 100 ml এর লোশনটা সেবামেডের। ফেনী থেকে হেলাল ভাই অর্ডার করেছিলেন সেবামেডের 200 ml এর ক্রিম একটা। আবারও আমার রিপিটেড কাস্টমার হুমায়রা আপু ঢাকা থেকে অর্ডার করেছিলেন মামাআর্থের ক্রিম একটা, আর ছিল সাথে একটা ফেস ওয়াশ। এরপর নোয়াখালী থেকে আতিকুল ইসলাম ভাই অর্ডার করেছিলেন অ্যাভিনো কিডস একটা, আর সেই সাথে 8K+ একটা নাইট ক্রিম। ওটা থেকে তাসলিম ভাই অর্ডার করেছিলেন অ্যাভিনোর হেয়ার অ্যান্ড বডি ওয়াশ একটা 250 ml এর, আর সেই সাথে অ্যাভিনো লোশন একটা 150 ml এর। এরপর আবারও আমার রিপিটেড কাস্টমার আপু ঢাকা থেকে অর্ডার করেছিলেন বুটসের হেড টু টয় ওয়াশ একটা 500 ml এর, আর সেই সাথে নিয়েছিলেন 250 ml এর একটা অ্যাভিনো লোশন। এটা আপুর অনেক দিন চলে যাবে। ফরিদপুর থেকে সোয়াইদা আপু অর্ডার করেছিলেন কডোমোর হেড টু টয় ওয়াশ 200 ml এর, সেই সাথে একটা অ্যাভিনোর ক্রিম নিয়েছিলেন। ঢাকা থেকে মিমা আপু অর্ডার করেছিলেন একটা অ্যাভিনোর ক্রিম 150 ml এর। আর সবশেষে অর্ডার করেছিলেন তানিয়া আপু কুমিল্লা থেকে অ্যাভিনোর একটা লোশন 150 ml এর, ডিনির হেড টু টয় ওয়াশ একটা 200 ml এর, সেবামেডের ক্রিম একটা 50 ml এর। এই তো এগুলো ছিল গতকালকার পার্সেল। আজকের পার্সেলের আপডেট কিন্তু আগামীকালকে তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।